জীবনের আঁকে বাঁকে কত অপরাধ করেছেন, কত অন্যায় করেছেন। আপনি অপরাধ করেছেন পৃথিবীর কেউ জানে না, আপনার স্ত্রী জানে না, ভাই জানে না, সন্তান জানে না, ছেলে মেয়ে কেউ জানে না। এই অবস্থা অপরাধগুলো ফেলে রেখে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আশুরার দিনে রোজা রাখে তার গত এক বছরের অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি শুধু যদি শুধু দশ তারিখে রোজা রাখি তাইলে তো ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যায়, ইহুদিদের আমলের সাথে মিলে যায়। আল্লাহ নবী বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি আমি শুধু একদিন রোজা রাখবো না, আমি দুই দিন রোজা রাখবো। সুবহান আল্লাহর কি কারিশমা! নবীজি আমলের কথা বলে গেলে আগামী বছর আসার আগে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে। আল্লাহর নবী আর দুনিয়াতে বেঁচে রইলেন না। নবী থাকলে আগামী বছর দুই দিন রোজা রাখতেন। এবার সকলে বুঝে শুনে উত্তর দেন, আমরা নবীর উম্মত, আমাদের এই আমলটা করা দরকার আছে নাকি নাই? দাদে শুধু মুখে মুখে উম্মত, নবী তোমারে ভালোবাসি বইলা চিল্লানি দিয়া গার কাইত কইরা লাউনের নাম না। নবী বলছেন আগামী বছর বেঁচে থাকলে আমি রোজা থাকতাম। এর মানে হচ্ছে আপনি আমি আমরা যারা উপস্থিত আছি এই নবীর আমল করা দরকার আছে নাকি নাই? তাইলে আপনারা রোজা রাখবেন নয় এবং দশ, শনিবার রবিবার, কালকে কালকের পরদিন। বলেন কিবার কিবার? শনিবার রবিবার। বলেন।
قال النبي صلى الله عليه وسلم المدينة فرا إلى اليهود نصارى نصارى تصوم يوم العاشوراء।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে তিনি দেখলেন ইহুদি যারা ছিলেন তারা সকলে রোজা আছে। তিনি এই দৃশ্য দেখে আল্লাহর নবী ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, ফাকালা মা হাদা ক্বালু হাদা ইয়াউমুস সালিহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ফাকালা মা হাদা, আজকের এই দিনে কি এমন জিনিস যার কারণে তোমরা সকলে রোজা রেখেছ? এই প্রস্তাব যখন আল্লাহ নবী জিজ্ঞাসা করেন তখন তারা জবাব দেয়, ক্বালু হাদা ইয়াউমুস সালিহ, আজকের এই দিনটি একটা উত্তম দিন, ভালো দিন, আজকের দিনে অনেক ফজিলত রয়েছে। হাযা ইয়াউমুন বানি ইসরাঈল, ইহুদিরা বলল, বানি ইসরাইলের বনি ইসরাইলের যারা দীর্ঘদিন পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মানার কারণে দীর্ঘদিন পর্যন্ত তারা বড় পেরেশানির মধ্যে ছিল, শাস্তির মধ্যে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন বানি ইসরায়েলের লোকদেরকে বিপদ থেকে উদ্ধার করলেন, ওই দিনের নাম ছিল আশুরার দিন। এজন্য আমরা আশুরার দিন আদুফিহিম ফাসামাহু মুসা, আর এই দিন থেকে যখন তিনি পরিত্রাণ পাইলেন ফেরাউনের ধাওয়া থেকে, ফেরাউন যে তাকে শাস্তির মুখোমুখি করেছিল তার কাছ থেকে তিনি যখন উদ্ধার হইলেন, তিনি রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ। ইহুদিরা বলেন ফাসামু, আমরা যার কারণে সকলে রোজা রাখি, আমরা এর আগে রোজা রাখতাম না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জায়গা থেকে পরিত্রাণ পেয়ে গেলেন, তখন আমরা এরপর থেকে রোজা রাখা শুরু করে দিয়েছি। ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাই, আমার ভাই হিসাবে আমার হক বেশি। তিনি যেহেতু তিনি যেহেতু কৃতজ্ঞতা স্বরূপ আশুরার দশ তারিখে, আশুরার দিনে মুহররমের দশ তারিখে রোজা রেখেছেন, আমি তার ভাই, সে আমার ভাই, আমার হক বেশি, আমারও উচিত এই দিনে রোজা রাখা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এই দিনে রোজা রাখা আমি হকদার বেশি। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার কাছে চারটি আমল বড় প্রিয় ছিল। এক নম্বরে হচ্ছে সিয়ামু আশুরা, এক নম্বরে হচ্ছে আশুরার দিনে রোজা রাখা। সুবহানাল্লাহ। দুই নম্বরে জিলহজ মাসের প্রথম দশ দিন, যারা আমরা পেছনের মাসটা ফেলে আসলাম, প্রথম দশ দিন অনেকেই রোজা রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখাও ছিল একটি প্রিয়তম কাজ। আল্লাহ নবী যেই কাজগুলো বেশি বেশি করতেন তার মধ্যে এটা একটা। তিন নম্বরে আইয়ামে বীজ, প্রতি প্রতি মাসের চাঁদের তেরো চোদ্দ পনেরো যে রোজা রাখা হয় তাকে বলা হয় আইয়ামে বীজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আমলটাকে ছাড়তেন না এবং তার কাছে আমলটা বড় প্রিয় ছিল। চার নম্বরে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহ নবীর কাছে বড় প্রিয় ছিল, তিনি কখনো তা ছাড়তেন না। তাইলে বোঝা গেল যেই চারটা আমল নবীজির কাছে বড় প্রিয় ছিল তার মধ্যে একটা হচ্ছে আশুরার দিনে রোজা রাখা। সুবহান, আশুরার দিনে রোজা রাখা একটি উত্তম কাজ। মুহররমের রোজা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমজান মাসের পরে যেই রোজা সবচেয়ে বেশি প্রিয়। আমরা রমজান মাসের রোজা রাখি, এই রমজান মাসের রোজাগুলো আল্লাহ নবীর কাছে বড় প্রিয় ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে যেই রোজাটা আমার কাছে বড় প্রিয় তার নাম হচ্ছে আশুরা রোজা। সুবহানাল্লাহ। নবীজি প্রশ্ন করে বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মাস আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাসে আল্লাহর জন্য রোজা রাখা এটা আমার জন্য প্রিয়। আফদালুস সালাতি বাদাল ফারিদা, আল্লাহর নবী বলেন, যত নামাজ আছে সব নামাজের মধ্যে আমি নবীর কাছে যত উৎকৃষ্ট নামাজ রয়েছে, উত্তম সালাত রয়েছে, উত্তম আমল রয়েছে, আফদালুস সালাতি বাদাল ফারিদা, ফরজ নামাজের পরে যেই নামাজগুলো বড় প্রিয় তার মধ্যে একটা হচ্ছে সালাতুল লাইল, অর্থাৎ রাতের নামাজ। যেই নামাজটা আমরা শেষ রাতে, যাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়, এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ নবীর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ। আমরা অনেকে তাহাজ্জুদের নামাজ বুঝি না বললেই চলে। তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আল্লাহ নবী পেশাল বলে গেলেন, ফরজ নামাজের পরে যেই নামাজকে নবী বড় প্রিয় মনে করতেন সেই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের সালাত। সুবহানাল্লাহ। এটা বন্ধ করে দেন। এখন আমরা তাহাজ্জুদের সালাতের সাথে সম্পর্ক নাই বললেই চলে। যদি দুনিয়ার সব জায়গায় যদি ঘোষণা দেওয়া হয় তাহাজ্জুদের সালাত আদায় করে তার সংখ্যা বড় কম পাওয়া যায়। আপনারা যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, সেখানে যাওয়ার পরে দেখবেন হজ উমরা করতে আসে যারা, বেশিরভাগ লোক ফজরের ওয়াক্তের আগে যখন উঠে কাবার প্রান্তরে যায়, যায় দেখবেন আমাদের জুমার নামাজে যেভাবে মানুষের ভিড়, তার চাইতে অনেক ভিড় তাহাজ্জুদের সালাতে। এখন আমরা পড়ি না বললেই চলে। আমি আজকে এইভাবে কথা বলতে হবে, সাউন্ড আমাকে সাপোর্ট করছে না। আমার দুই দিন আশুরার আলোচনা আছে, দুইটা মাহফিল আছে, আমি গলা আজকে ভাঙতে পারবো না, এজন্য এইভাবে আজকে শোনেন।
قال النبي صلى الله عليه وسلم صيام يوم العاشوراء يحتسب على الله أن يكفر سنة التي قبله। অনুবাদ শোনার আগে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী কি বলে শোনেন, সিয়ামু ইয়াউমি আশুরাই, আশুরার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহি, আশা করা যায় আল্লাহর কাছে। কি আশা করা যায়? নবী বলেন আইয়ু কাফফারা সানাতাল্লাতি ক্বাবলাহু। আল্লাহর নবী বলেন আপনি যে গত বছর একটা বছর ফেলে চলে আসলেন, জীবনের আঁকে বাঁকে কত অপরাধ করেছেন, কত অন্যায় করেছেন, আপনি অপরাধ করেছেন পৃথিবীর কেউ জানে না, আপনার স্ত্রী জানে না, ভাই জানে না, সন্তান জানে না, ছেলে মেয়ে কেউ জানে না, এই অবস্থা অপরাধগুলো ফেলে রেখে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি আশুরার দিনে রোজা রাখে তার গত এক বছরের অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবে। এত আসতে কইলেন, এর মানে আপনি রোজা রাখতেন না, এজন্য সুবহানাল্লাহ বের হয় না। আবার বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আশুরার দিনে রোজার দাম কম নাকি বেশি? অনেক বেশি। আইয়ু কাফফারা সানাতাল্লাতি ক্বাবলাহু, এক বছর যে পেছনে ফেলে আসলেন ওই এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা কাফফারা করে দিবেন। অর্থাৎ রোজাটা রাখবেন, কাফফারা হয়ে যাবে। এর মানে হচ্ছে বিনিময়ে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এবার সবাই বলেন তো আশুরা রোজা রাখা দরকার আছে নাকি নাই? সকলে বলেন আছে নাকি নাই? দশই মুহররমের রোজাগুলো এবার আশুরার দিনে রোজাগুলো আপনি কোন কোন দিনে রাখবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি শুধু যদি শুধু দশ তারিখে রোজা রাখি তাইলে তো ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যায়, ইহুদিদের আমলের সাথে মিলে যায়। আল্লাহ নবী বলেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি আমি শুধু একদিন রোজা রাখবো না, আমি দুই দিন রোজা রাখবো। সুবহান আল্লাহর কি কারিশমা!
নবীজি আমলের কথা বলে গেলে আগামী বছর আসার আগে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন।
আল্লাহর নবী আর দুনিয়াতে বেঁচে রইলেন না। নবী থাকলে আগামী বছর দুই দিন রোজা রাখতেন।
এবার সকলে বুঝে শুনে উত্তর দেন, আমরা নবীর উম্মত, আমাদের এই আমলটা করা দরকার আছে নাকি নাই? দাদে শুধু মুখে মুখে উম্মত, নবী তোমারে ভালোবাসি বইলা চিল্লানি দিয়া গার কাইত কইরা লাউনের নাম না। নবী বলছেন আগামী বছর বেঁচে থাকলে আমি রোজা থাকতাম। এর মানে হচ্ছে আপনি আমি আমরা যারা উপস্থিত আছি এই নবীর আমল করা দরকার আছে নাকি নাই?
তাইলে আপনারা রোজা রাখবেন নয় এবং দশ, শনিবার রবিবার, কালকে কালকের পরদিন। বলেন কিবার কিবার? শনিবার রবিবার। বলেন আবার কোন শনিবার রবিবার। আমার মায়েরা এবং বোনেরা কান খাড়া করেন, আপনারা যারা রোজা রাখা অভ্যস্ত আছেন, মুহররম মাসে আশুরা রোজা রাখেন, আপনারা
শনিবার রবিবার দুই দিন রোজা রাখবেন। কোনো কারণে যদি আপনি শনি অথবা রবি রোজা না রাখতে পারেন, তাইলে রবিবার এবং সোমবারও রোজা রাখতে পারবেন। সুবহানাল্লাহ। সোমবারে যদিও রোজা রাখা এমনি সুন্নাহ, সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখা কি সুন্নাহ।